দিনের পর দিন চোরের উপদ্রব বেড়ে চলেছে। আবারও চুরিকাণ্ড সংঘটিত করেছে চোরের দল কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কদমতলা আরডি ব্লকে। জানা গেছে যে আরডি ব্লক চত্বরে একটি ক্যান্টিন ছিল এবং সেই ক্যান্টিনের দায়িত্বে ছিলেন নন্দ দুলাল দেবনাথ নামে এক ব্যক্তি। অন্যান্য দিনের ন্যায় যখন তিনি ক্যান্টিন খুলতে যান তখন তিনি দেখতে পান যে মূল ফটকের সামনে তালা ভাঙা এবং ক্যান্টিনের যে মজুত ঘর রয়েছে তারও তালা ভাঙা এবং আরডি ব্লকে কর্মরত যারা সরকারি কর্মচারী রয়েছে, ভিডিও সঞ্জীব দেবনাথ কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং ঘটনাস্থলে কিন্তু কদমতলা থানার পুলিশও ছুটে আসে এবং সেখানে এসে নন্দ দুলাল দেবনাথ জানান যে মানে গত শুক্রবার ক্যান্টিন বন্ধ করে তিনি গেছিলেন এবং শনি এবং রবিবার যেহেতু ছুটির দিন তাই তিনি সেখান ক্যান্টিনে আর আসেনি এবং সোমবার যখন তিনি ক্যান্টিনে এসেছেন ঠিক তখনই কিন্তু বুঝতে পেরেছে যে তার ক্যান্টিনে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা ক্যান্টিন মালিকের কি বক্তব্য আমরা দেখে নেব।
আমি তো প্রতিদিনের নিয়ে সকালবেলা আইয়া দেখি যে আমার দরজা তালা ভাঙ্গা, দুটা গ্রিলেরও তালা ভাঙ্গা, দরজারও তালা ভাঙ্গা। তাই সন্দেহ হলো। এরপরে আমি প্রথম দরজাটা খুললে সেটা ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি একে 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 দিয়ে আমার সিলিন্ডার নাই, এদিকে ক্যাশ বাক্স টাকা নাই, তারপরে আমার চকেজের বিস্কুট টিস্কুট যাবতীয় জিনিস কিছু নাই। গুদামও ঢুকলাম, গুদামও গিয়ে দেখি আমার চালের বস্তা, এটা দামি দামি চাউল, লক্ষ্মীভোগ, এসএনটি এবং গোবিন্দভোগ চাল, এটি অর্ডারে লিখে রাখা আসলো। এদিকে চাল ডাল তেল এটি সব কিছুই নেই, সব খালি। তখন আমি দেখে হতভম্ব হয়ে গেছি।
চোরের দল নগদ তিন হাজার টাকা ক্যাশ বাক্স থেকে নিয়ে গেছে এবং তিনটি সিলিন্ডার নিয়ে গেছে এবং তার পাশাপাশি অন্যান্য সামগ্রী মিলিয়ে প্রায় দশ হাজার টাকার জিনিস চুরি করে নিয়ে গেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।